বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, বেল হাসান, তিনি এখন কি করিবেন? এখন বর্তমানে তিনি কানাডায় রয়েছেন, ওখানকার গ্লোবাল টি-20 লিগে খেলতেছেন। অলরেডি দুইবার অপদস্থ, অপমানিত হয়ে গেছেন ওখানকার বাংলাদেশি দর্শকদের দ্বারা। ভুয়া ভুয়া স্লোগান পাইছেন, আরও অনেক ধরনের স্লোগান পাইছেন, যেগুলো অসম্মানজনক আর কি। সাকিব আল হাসান এরকম চুপ করেছিলেন, কি বলবেন? কিছু তো এখন বলার নাই, সব গেছে, আমও গেছে, সালাও গেছে, মান সম্মানও গেছে। এখন কি বাংলাদেশে খেলতে আসবেন নাকি খেলতে আসতে পারবেন না, সেটার কোনো নিশ্চয়তা নাই। এখন বাংলাদেশে আসলে বাংলাদেশের মানুষ সাকিব আল হাসানকে যে কি করে তার কোনো ঠিক ঠিকানা নাই। এই জন্য সাকিব হয়তো বাংলাদেশে নাও আসতে পারেন, না আসার সম্ভাবনা বেশি। তবে এখনই বলে দেওয়া যাচ্ছে না আসবে কি আসবে না। আন্তর্জাতিক ক্রিকেটেই হুমকির মুখে পড়ে গেছে এখন সাকিব আল হাসানের। আন্দোলন চলাকালীন সময় তিনি যে মন্তব্য করে, "তুমি দেশের জন্য কি করছো?" এরকম একটা মন্তব্য করে একজন দর্শককে, সারা দেশের মানুষকে তখনই খেপিয়ে দিয়েছিলেন। এখন আবার <laughs> তার দল আওয়ামী লীগ দেশ ত্যাগ করেছে, পালিয়ে গেছে। তো তিনি যখন দেশে আসবেন, তখন মানুষ তাকে এটা করবো আর কি, উচিত শিক্ষা দিতে হবে। দেশে আসলে উচিত শিক্ষা দিতে হবে তাকে। আসো সাকিব আল হাসান, দেশে আসো, তোমাকে নিয়ে খেলা হবে।